হজরত মুসা আলাহ সাল্লামের কাছে একবার এক যুবক এসে বলল হে আল্লাহর নবী আমি জীবজন্তু লালন পালন করি আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আমি তাদের সুখ দুঃখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থাও নিতে পারি যুবকটির কথা শুনে মুসা আলাইসাল্লাম বললেন সাবধান এর থেকে বিরত থাকুন এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন কিন্তু যুবকটি নাছর বান্ধা সে বার বার কাকুতি মিনতির সুরে একই আবদার করতে লাগল মোসা আলাইসাল্লাম বললেন এটা মঙ্গলজনক নয় যুবকটি শেষে বলল আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ এবং কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন তার এই মিনতির কারণে হজরত মুসা আলা সাল্লাম আল্লাহর কাছে এই ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন যুবকটি খুশি মনে বাড়ি ফিরে এল আর মনে মনে বলল এবার জীবজন্তুদের সব চালাকে ধরা যাবে পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো তখন সেই যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করল কুকুরটিও কাছেই ছিল এই সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পড়ে নিল কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল রুটির টুকরো আমার ভাগে ছিল তুই নিয়ে গেলি কেন উত্তরে মোরগ বলল একটু সবুর কর অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকে আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে তখন তুমি মজা করে তার গোস্তু খেতে পারবে বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল তারপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল পরদিন ভোরে আবারও যখন উঠোনে রুটির টুকরো ছড়ানো হলো তখন মোরগটি সঙ্গে সঙ্গে তা লুফে নিল কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল ধোকাবাজ কোথাকার কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে কই ঘোড়া তো মরল না বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছে জবাবে মোরক বলল ঘোড়া সত্যি মরেছে তবে অন্যখানে অধৈর্য ব্যবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে তখন তুমি মজা করে ইচ্ছে মতো খেতে পারবে উটের মৃত্যুর কথা শুনে মনি পেরেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠাল এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল পরদিন ভরে আবার রুটি ফেলা হলে সঙ্গে সঙ্গে মোরগ রুটির টুকরো সে লুফে নিল কুকুরটি আজও ব্যর্থ হল তখন সে তার ছেলে সুরে মোরগকে বলল তোকে বড় প্রতারক দেখছি প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস মোরগ বলল ধৈর্য হারা হয়ে না হে বন্ধু কাল দেখবে মনিবের গোলামটা মারা গেছে তখন শিরনি ইত্যাদি করবে তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে মনিব মোরগের কথা শুনে বেচেইন হয়ে গেল সে তরিত গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল আর মনে মনে ভাবল এই জীবজন্তুর ভাষা বুঝে ভালোই উপকার হল এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করা হল সে তো চিন্তা করল চতুর্থ দিন ভোরের কথা রুটির টুকরো আজও একলাফে লুফে নিল মোরগটি অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগলো মোরগ তাকে শান্তনের শুনিয়ে বলল হে বন্ধু একটু ধৈর্য ধরো কাল দেখবে মনে নিজেই মারা যাবেন কাল তিনি মারা গেলে ওয়ারিশরা গোস্ত পোলাও সে ইত্যাদি করবে তখন তুমি পেট পুরে খেয়ে নিও আজকে মোরগের কথা শুনে যুবকটি যার নেয় বিচলিত হয়ে পড়ল কাল যে সে মারা যাবে এই পেরেশানিতে অস্থির হয়ে গেল সে আসলে আল্লাহবাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত আছে তা কেউই জানে না কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যতসব বিপত্তি ঘটে মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের যান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত কিন্তু মনিব তা মানেননি তাই বিপদ তার নিজের উপরে চলে এসেছে নিরুপায় যুবক দৌড়ে মুসা আল্লাহিসাল্লামের দরবারে হাজির হতো তাকে সকল ঘটনা খুলে বলল অতঃপর মিনতি করে বলল হে আল্লাহর নবী আমাকে রক্ষা করুন মুসা আল্লাহিসাল্লাম বললেন আমি তো আগেই বলেছি এই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না আপনি কেমন স্বার্থপর শুধু নিজের স্বার্থ দেখলেন অপরের ক্ষতি দেখলেন না নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন অথচ সে যে ক্ষতির মতো পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না এই জন্য বিপদ আপনার উপরে চলে এসেছে এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দিন তাতেই তো ভালো এতে অনেক অর্থ করে এবং ধন সম্পদ লাভ হবে যুবকটি কৃতকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য করতে মুসা মুসা বিনয় হজরতাম বললেন দেখুন কামান থেকে বেরিয়ে যাওয়ার পর তাকে কামানে ঢুকে কখনো না আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে এর থেকে আপনার রেহাই নেই তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি হজরত মুসা আল্লাহিসাল্লামের কথা শেষ না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো একবার বমিও হলো তার শরীর নিস্তেজ হয়ে আসছিল সাকরাতের এই সময়টিতে চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল কিন্তু বাড়ি পৌঁছে গেল মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল আমাদের এই ভিডিওর ব্যাপারে মন্তব্য জানাতে কমেন্ট করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাই